নমস্কার বন্ধুরা, 4 কাপ দেরাদুন রাইসের ভাত করে ভাতটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, তারপরে রান্নাটা শুরু করেছি।
আমার লেগেছে 200 গ্রাম পনির, একটা গাজর, কিছু পরিমাণে বিনস, 2 থেকে 3টে আলু, বেশ কিছুটা ফুলকপি, আর লেগেছে মটরশুঁটি। ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা গোটা গরম মশলা, গোটা বিরিয়ানি মশলা, গোলাপ জল, আতর আর কেওড়ার জল, আর লাগছে অবশ্যই আচার। যে কোনো ধরনের আচার আপনারা ব্যবহার করতে পারেন এই রান্নাটায়। চাইলে আপনারা আমের আচার ব্যবহার করতে পারেন অথবা লঙ্কার আচারও ব্যবহার করতে পারেন, আর চাইলে মিক্স যে আচারটা থাকে সেটা দিয়েও কিন্তু করা যেতে পারে। প্রথমে পনিরটার গায়ে একটু নুন আর হলুদ দিয়ে পনিরটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মটরশুঁটি আর আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি, বাকি সবজিগুলোকে আমি কাঁচাই ব্যবহার করব। আর পনিরটাকে ভেজে অল্প একটু ঈষদুষ্ণ জলের মধ্যে কিন্তু ডুবিয়ে রাখতে হবে, না হলে যা ঠান্ডা পড়েছে পনিরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হার্ড হয়ে যাবে। বেশ কিছুটা জল আমি গরম করে তারপরে পনিরটা দিয়ে দিচ্ছি। এই জল শুদ্ধ পনিরটাই আমি পরে বিরিয়ানির মধ্যে ব্যবহার করব। অন্যদিকে যেই কড়াই পনিরটা ভেজেছি সেই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। এরপরে আলুটার মধ্যেও অল্প একটু হলুদ আর নুন দিয়ে দেব। আলুটা যেহেতু বেশ কিছুটা ভাপিয়ে নিয়েছিলাম সেই জন্য আর কিন্তু এর মধ্যে রাখছি না, কড়াই থেকে তুলে নিয়ে অন্যান্য সবজিগুলো এখন দিয়ে দেবো ভাজার জন্য। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি, গাজর আর বিনসটা। ফুলকপিটা একটু বড় বড় কেটেছি, এই জন্য একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নুনটা দিয়ে সাথে সাথে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এখন আর হলুদটা দেবো না। অন্যদিকে একটা তাওয়াকে ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাজিরে, গোটা এলাচ, জায়ফল, একটুখানি দারুচিনি এবং লবঙ্গ। এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। আর অন্যদিকে দেখে নিই যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে, এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা এখন দিয়ে দিলাম। সবজিগুলো সমস্তই রেডি হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এরপরে পনিরটাকে দিয়ে দিতে হবে। যে জলটা আমি ব্যবহার করেছি সেই জলটা শুদ্ধ পনিরটাকে সমস্ত সবজির সাথে মিশিয়ে দিলাম। কালারের জন্য হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মটরশুঁটিটাকে সবার শেষে মিশিয়ে দেব।
এবার সমস্ত সবজির মধ্যে আচারটাকে দিয়ে দিচ্ছি। অল্প একটু আচার আমি এখন দিচ্ছি, আর অল্প একটু আচার যখন বিরিয়ানিটাকে সাজাবো তখন দেব। সমস্ত টেস্টকে ব্যালেন্স করার জন্য এখন দিতে হবে অল্প একটু চিনি। আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। অন্যদিকে ভাতটা তো আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম, অর্ধেকটা ভাত তুলে রেখেছি, আর এই অর্ধেকটা ভাতের ওপরে আমরা এখন সমস্ত সবজিটাকে সাজিয়ে দেব।
যেমনভাবে আমরা চিকেন বা মাটন বিরিয়ানি করার সময় বা এগ বিরিয়ানি করার সময় চিকেন, মাটন বা এগটাকে মাঝখানে ছড়িয়ে দিই, ঠিক সেইভাবেই অর্ধেকটা সবজি আমি এখন ছড়িয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পনির। এর ওপর থেকে 1 চামচ মতন গোলাপ জল, 1 চামচ মতন কেওড়ার জল, 2-3 ফোঁটা আতর এবং 1 চামচ মতন ঘরে বানানো বিরিয়ানি মশলা ওপর থেকে ছড়িয়ে দেবেন। পিকনিকে আমিষাশীদের জন্য অনেক রকম রান্না হয়ে থাকে, মাছ, মাংস, ডিম, আরও কত কী। নিরামিষাশীদের জন্য কোনো রান্নাই হয়ে থাকে না। কোনো কোনো সময় কোনো কোনো জায়গায় ভেজ ডাল আর পনির হয়ে থাকে। আমি অনেক জায়গাতেই লক্ষ্য করে দেখেছি 10 জন যদি পিকনিক করে তাদের মধ্যে দুজন কিন্তু নিরামিষই খায়। তাদের কথা মাথায় রেখেই এই রেসিপিটা তৈরি করলাম। যারা নিরামিষ পছন্দ করে থাকেন তাদের উদ্দেশ্যেই এই রেসিপিটা তৈরি করে দেখালাম। আবার যারা বিশেষ বিশেষ বারে নিরামিষ খেতে পছন্দ করেন, যেমনি সোমবার অথবা শনিবার অথবা মঙ্গলবার, বৃহস্পতিবার, তারা সেই সব দিনে বাড়িতেও এই রেসিপিটা তৈরি করে পিকনিক করতে পারেন। নিজের বাগানে অথবা বাড়ির ছাদে মাটির উনুন তৈরি করে এই ধরনের একটা ছোট পিকনিক কিন্তু নিজেরাই করতে পারেন। আমি কিন্তু ঘরেই তৈরি করে নিলাম এই ধরনের পিকনিক বিরিয়ানি, মানে একটা Veg Achari Biriyani. এটা দিয়ে আমি কিন্তু পিকনিকও করে নিয়েছি ঘরেই। এই রেসিপিটা আমি ঘরে তৈরি করে বাড়ির ছাদে রোদের মধ্যে উঠে গান শুনতে শুনতে সবার সাথে খেয়ে নিলাম। উপর থেকে আরও কিছুটা আচার আমি ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমি সমস্ত সবজি এবং পনিরটাকে সাজিয়ে দিয়েছি, আর বাকি যেই ঝোলটা ছিল সেটাও দিয়ে দিলাম। যেরমভাবে আমরা বিরিয়ানিতে দম দিই, এখনও কিন্তু ঠিক সেইভাবে দম দিতে হবে। যেহেতু আমি একদমই নিরামিষ তৈরি করছি, সেই জন্য আমি পেঁয়াজ, রসুন এইসব সবজি ব্যবহার করছি না। ওপর থেকে আরও কিছুটা আচার বিভিন্ন দিকে ছড়িয়ে দিলাম, যাতে বিরিয়ানিটা খাওয়ার সময় আচারের টেস্টটা সবার মুখে পড়ে।
এরপরে আমি গ্যাসে এটাকে একদম লো আঁচে 10 মিনিটের জন্য বসিয়ে দেব। তার আগে আমি একটু গোটা বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা ফোড়ন দেব। আর একটু ঘি ফোড়ন তো দিতে হবে, এখন অবধি ঘি দিইনি, সেই জন্য একটা পাত্রের মধ্যে ঘিটা দিয়ে দিলাম। 2 চামচ মতন ঘি দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর তার মধ্যে বিভিন্ন ধরনের গোটা গরম মশলা আর একটু বিরিয়ানি মশলা, যার মধ্যে জিরে আর জায়ফলটা দিয়ে দিয়েছি। জায়ফলের টুকরোটা একদমই ছোট করে দিয়েছি, এটা তো গুঁড়ো করেই দিতে হতো, গুঁড়ো করে কিন্তু দিয়েছি বিরিয়ানি মশলার মধ্যে, আর একটুখানি ছিল সেটা দিয়ে দিয়েছি। তেজপাতাও দিয়ে দিলাম, অল্প একটু তেজপাতা, মানে 1 থেকে 2টো তেজপাতা আমি একদম ভেঙে দিয়ে দিলাম। ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে ওপর থেকে ফোড়নের মতো ছড়িয়ে দেব। এই যে হাঁড়িটা রেডি হয়েছে, হাঁড়ির ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপরে একটা ভারী কিছু দিয়ে ওপর থেকে কিন্তু বিরিয়ানিটাকে চাপা দিতে হবে। একদম আঁচটা কম করে দিয়েছি, হাঁড়িটা উনুনের ওপরে বসিয়ে দিয়েছি। শিল নোনার নোড়াটা দিয়ে আমি ওপরে সবসময় চাপা দিয়ে থাকি, আর এইভাবে অনেকবার আমি বিরিয়ানি করে থাকি। 10 মিনিট ঘড়ি দেখে দেখে নিতে হবে যে কতটা টাইম আপনি বসালেন, আর ঠিক 10 মিনিট পরে আঁচটা বন্ধ করে নোড়াটাকে নামিয়ে নেবেন। অন্যদিকে এই বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আমি তৈরি করেছিলাম সাদা আলুর দম। আমার পিকনিকের থালা রেডি, যার মধ্যে আছে আলুর দম, বিরিয়ানি এবং বেগুনি, আর আছে চাটনি। ভেজ প্রেমিকদের জন্য একটা অসাধারণ রেসিপি, একটা অসাধারণ মিল তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের সকলেরই রেসিপিটা ভালো লাগলো। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।